ভাবো তো, তোমার শরীর একদিন ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দিচ্ছে। তুমি হাঁটতে পারছ না, কথা বলতে পারছ না, এমনকি নিজের হাতও নাড়াতে পারছ না। কিন্তু তোমার মস্তিষ্ক তখনও বলে চলেছে, তুমি এখনও শেষ হয়ে যাওনি। আজকের ভিডিওতে আমরা এমন একজন মানুষের গল্প বলবো যিনি নিজের দেহকে হারিয়ে বুদ্ধি আর সাহসের জোরে অমর হয়ে গেছেন। তার নাম Stephen Hawking. Stephen Hawking জন্মগ্রহণ করেন উনিশশো বিয়াল্লিশ সালের আটই জানুয়ারি ইংল্যান্ডের অক্সফোর্ডে। একজন সাধারণ পরিবারের ছেলে, কিন্তু অস্বাভাবিক মেধাবী। শৈশবে তার বন্ধুরা তাকে আইনস্টাইন নামে ডাকত, কারণ সে সবসময় অন্যরকমভাবে ভাবত। সে বিজ্ঞান ভালোবাসত, বিশেষ করে মহাবিশ্ব নিয়ে ভাবতে। কিন্তু তুমি অবাক হবে জেনে, স্টিফেন স্কুলে কখনোই প্রথম হতো না। তার শিক্ষক বলতেন, এই ছেলে কখনো বড় কিছু করতে পারবে না। স্টিফেন প্রথমে ভর্তি হন ইউনিভার্সিটি কলেজ অক্সফোর্ডে পদার্থবিজ্ঞানে। পরে কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে কসমোলজিতে পিএইচডি করেন। সেখানে সে মহাবিশ্বের জন্ম ও কৃষ্ণগহ্বর নিয়ে গবেষণা শুরু করে। তখনই তার জীবনের সব কিছু বদলে যায়। একুশ বছর বয়সে হঠাৎ তার শরীরে অদ্ভুত এক সমস্যা দেখা দেয়। ডাক্তারেরা পরীক্ষা করে বলে, সে আক্রান্ত হয়েছে এক ভয়াবহ রোগে, নামের A L S, যা ধীরে ধীরে শরীরের সব পেশি অকেজো করে দেয়। ডাক্তারেরা তখন তাকে বলে দিয়েছিল, তোমার হাতে মাত্র দুই বছর সময় আছে। ভাবো তো, একুশ বছর বয়সে যখন কেউ নিজের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে, ঠিক তখন তাকে বলা হচ্ছে, তুমি আর বেশি দিন বাঁচবে না। এক মুহূর্তে পৃথিবী থেমে গিয়েছিল স্টিফেনের কাছে। কিন্তু স্টিফেন হাল ছাড়েননি। তিনি বলেছিলেন, আমার শরীর সীমাবদ্ধ, কিন্তু আমার মন স্বাধীন। হুইল চেয়ারে বসে তিনি তার গবেষণা চালিয়ে যান। কথা বলতে না পারলেও চোখের ইশারা আর কম্পিউটারের সাহায্যে লিখতে থাকেন তার ভাবনা। যে রোগ অন্যদের থামিয়ে দেয়, সেই রোগই স্টিফেনকে বানিয়ে দেয় মহাবিশ্বের সবচেয়ে গভীর চিন্তাবিদ। উনিশশো চুয়াত্তর সালে তিনি প্রকাশ করেন তার বিখ্যাত তত্ত্ব হকিং রেডিয়েশন, যেখানে তিনি দেখান ব্ল্যাক হোলও ধীরে ধীরে বাষ্প হয়ে উবে যেতে পারে। এই আবিষ্কার বিজ্ঞান জগৎকে কাঁপিয়ে দেয়। এরপর উনিশশো আটাশি সালে তার লেখা বই A Brief History of Time পুরো পৃথিবীতে পঁচিশ মিলিয়নেরও বেশি কপি বিক্রি হয়। একজন যে চলতে পারে না, কথা বলতে পারে না, সেই মানুষটাই হয়ে ওঠে মহাবিশ্বের কণ্ঠস্বর। স্টিফেন বলেছিলেন, "Where there is life, there is hope." অর্থাৎ যতক্ষণ তুমি বেঁচে আছো, ততক্ষণ আশা আছে। তিনি প্রমাণ করেছেন, শরীর হারালেই মানুষ শেষ হয় না, মনোবল হারালে তবেই মানুষ শেষ হয়।
আজ যেখানে অনেকেই ছোট ছোট কষ্টে ভেঙে পড়ে, সেই Stephen Hawking জীবনের প্রতিটি সীমাকে চ্যালেঞ্জ করেছে। তার মুখে হাসি, চোখে দৃঢ়তা আর মনে একটাই কথা, যদি তুমি জীবনের সীমা টেনে দাও, তুমি নিজেকেই আটকে ফেলছ। Stephen Hawking শুধু বিজ্ঞানী নন, তিনি ছিলেন একটি চলন্ত অনুপ্রেরণা। তার বই, বক্তৃতা এবং জীবন আজও লাখো মানুষকে শেখায়, অসম্ভব বলে কিছু নেই যদি তোমার মন এখনও বেঁচে থাকে। তিনি মারা যান দু হাজার আঠেরো সালের চোদ্দই মার্চ, কিন্তু রেখে গেছেন এক অমর বার্তা, Be curious, always keep looking up at the stars. বন্ধুরা, স্টিফেন হকিংয়ের এই গল্প থেকে আমরা শিখি, জীবনে যতই বাধা আসুক, তোমার ইচ্ছা শক্তি যদি অটুট থাকে, তাহলে তুমি তোমার নিজস্ব অলৌকিক গল্প লিখতে পারবে। তুমি চাইলে হাঁটতে পারো, কিন্তু স্টিফেন দেখিয়েছে না হেঁটেও মানুষ পাহাড় জয় করতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দাও, কমেন্টে জানাও পরের ভিডিওতে কার অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাও, আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, যেখানে প্রতিদিন তোমার ভেতরের আগুনটাকে জ্বালিয়ে তোলা হয়। Thanks for watching.